আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 14 অধ্যায়ের অনুশীলনী 14.3-এর আমরা কিছু বেসিক সূত্রাবলী বা কিছু বেসিক জিনিস সম্পর্কে আমরা ধারণা নিব, যেন আমরা এই অধ্যায়ের ম্যাথগুলো করতে গেলে বা হচ্ছে এই অধ্যায়ের যেগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে গিয়ে আমাদের সমস্যা না হয়। প্রথমে আমরা যদি খেয়াল করি, এখানে আমাদের একটা কথা বলা আছে কি প্রতিসাম্য রেখা। এই প্রতিসাম্য রেখাটা কি কি বলা আছে এখানে যদি খেয়াল করো, বলা আছে যে রেখা বরাবর কোনো জ্যামিতিক চিত্রকে ভাঁজ করলে তার দুটি অংশ সম্পূর্ণ মিলে যায় তাকে প্রতিসাম্য রেখা বলে। দেখো তুমি মনে করো যে আমি যদি বলি যে তোমাকে এখানে একটা পেজ, মনে করো এই যে আমি এখানে নিলাম যে এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, তাই না? এটা দেখতে আয়তক্ষেত্রের মতো মনে হয়। এখন এটাকে ভাঁজ করে তুমি একদম হুবহু মিলাই ফেলতে পারো কিভাবে? তুমি যদি এটাকে এই যে এইভাবে একটা ভাঁজ করো তাহলে দেখো দুই পাশে একদম সম্পূর্ণ হুবহু মিলে যাচ্ছে। আবার তুমি যদি এইভাবে ভাঁজ না করে যদি তুমি এইভাবে ভাঁজ করো তাও তুমি দেখবা যে একদম হুবহু মিলে যাচ্ছে। কিন্তু তুমি যদি মনে করো যে না আমি কোনাকুনিভাবে ভাঁজ করতে যাব, আয়তক্ষেত্রের ক্ষেত্রে কোনাকুনিভাবে ভাঁজ করতে গেলে তুমি দেখো কর্ণ বরাবর আর কি যদি ভাঁজ করতে যাও দেখবা মিলবে না। দেখছো একটা এদিক দিয়ে বের হয়ে গেছে, একটা এদিক দিয়ে বের হয়ে গেছে। তার মানে আমি দেখতে পাচ্ছি দুইভাবে এটাকে ভাঁজ করলে, এই যে এই বরাবর ভাঁজ করলে আর এই বরাবর ভাঁজ করলে একটা আরেকটার সাথে হুবহু মিলে যাচ্ছে। সো এই জন্য আমি বলবো এটার প্রতিসমতার আমাদের হচ্ছে প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি। এই দেখো যেই রেখা বরাবর দুইটা রেখা আছে, দুই রেখা বরাবর এটাকে ভাঁজ করলে একটা হচ্ছে এই রেখা বরাবর এটাকে যদি ভাঁজ করি তাহলে মিলে যাচ্ছে, আরেকটা হচ্ছে এই বরাবর একটা রেখা কল্পনা করলে এই বরাবর একটা রেখা বরাবর যদি আমরা এটাকে ভাঁজ করি তাহলে মিলে যাচ্ছে, আর কোনো বরাবর মিলতেছে না। তো দুইটা রেখা বরাবর যদি আমরা ভাঁজ করি তাহলে মিলে যাচ্ছে। তার মানে ওই আয়তক্ষেত্রে বা যে কোনো আয়তক্ষেত্রেরই প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি। এটাই বলা হচ্ছে যে প্রতিসাম্য রেখা কয়টি। আচ্ছা, তো এখন তুমি নিজে মনে মনে চিন্তা করো তো বর্গের কয়টি হতে পারে। এবার আসো ঘূর্ণন কোণ। ঘূর্ণন কোণ নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো ঘূর্ণনের সময় কোনো বস্তু যে পরিমাণ কোণে ঘুরে তাকে ঘূর্ণন কোণ বলে। একটা পূর্ণ ঘূর্ণনের পরিমাণ 360 ডিগ্রি, অর্ধ ঘূর্ণনের পরিমাণ 180 ডিগ্রি। স্বাভাবিক জিনিস, একটা জিনিস সম্পূর্ণ ঘুরলে মনে করো এই যে এই জিনিসটা, এই যে এখানে দেখো মাথাটা এখানে আছে আর এটার পেছনের সাইড এখানে আছে এই পেনটার। এখন এটা যদি আমি পূর্ণ ঘূর্ণন করে মানে ঘুরে এনে মাথাটা আবার এই জায়গায় আনতে হবে, এই যে ঘুরে আবার মাথাটাকে এখানে আনতে হবে, তাহলে একটা পূর্ণ ঘূর্ণন মানে 360 ডিগ্রি হয়। তো আর এটার অর্ধ ঘূর্ণন কি হবে? 360-এর অর্ধেক 180 ডিগ্রি, ওইটাই বলা হচ্ছে। তবে ঘূর্ণন কোণ বের করার একটা সূত্র আছে যে পূর্ণ ঘূর্ণনে উৎপন্ন কোণ আর প্রতিসাম্য রেখা। দেখো ব্যাপারটা যদি তোমাকে আমি সহজে বুঝাই, এখানে আমি একটা বর্গ অঙ্কন করলাম। তো এতক্ষণ তোমাকে একটু আগে চিন্তা করতে বললাম যে বর্গের কয়টা প্রতিসাম্য রেখা আছে, চারটা। কিভাবে? এ সোজাসুজি একটা ভাঁজ করলে মিলে যাবে, এভাবে ভাঁজ করলে মিলে যাবে। বর্গের ক্ষেত্রে কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর ভাঁজ করলেও মিলবে, এই কর্ণ বরাবর ভাঁজ করলেও কিন্তু মিলবে। তার মানে বর্গের চারটা প্রতিসাম্য রেখা আছে। এখন বর্গের ঘূর্ণন কোণ কত? দেখো আমরা জানি একটা পূর্ণ ঘূর্ণনের মান কত? 360।
এখন এটাকে ভাগ করব কত দিয়ে? প্রতিসাম্য রেখা দিয়ে। বর্গের প্রতিসাম্য রেখা কয়টি? 4টি। তাহলে 4 দিয়ে ভাগ করব। তার মানে এখন 360কে 4 দিয়ে ভাগ করলে হয় 90। তার মানে একটা বর্গের ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি। তো এখন এটা আরেকভাবে তুমি হচ্ছে বের করতে পারো, সেটা আমরা সামনে দেখব। তো এই যে সূত্রটা হচ্ছে এটা পূর্ণ ঘূর্ণনে উৎপন্ন কোণ, যেটার মান 360, আর প্রতিসাম্য রেখা বর্গের ক্ষেত্রে 4টি, এই জন্য 4 দিয়ে ভাগ করবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রে 2টি আমরা প্রথমে দেখছি, তার মানে 2 দিয়ে ভাগ করলে তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি করে, আর বর্গের ক্ষেত্রে 90 ডিগ্রি করে। আচ্ছা, এবার আসো ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, এই যেটা এখন আমরা দেখাতে যাব, যে কোনো বস্তু যত সংখ্যকবার ঘুরে তার পূর্বের অবস্থায় ফিরে আসে সেই সংখ্যাকে বস্তুটির ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলে। সহজ ভাষায় আমি তোমাকে একটু বুঝাই। দেখো আমি এখানে এক কাজ করি, এই বর্গের একটা কোনো একটা বিন্দু দিয়ে রাখি, একটা বিন্দু দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন আমি এটাকে 360 ডিগ্রি ঘুরাবো। কোনো কিছুকে 360 ডিগ্রি ঘুরাইলে সে আবার তার আগের অবস্থানে ফিরে আসে, তাই তো? এখন এটাকে আমি 360 ডিগ্রি ঘুরাবো। 360 ডিগ্রি ঘুরাইলে বর্গকে তুমি দেখবা কয়বার সে তার নিজের চেহারা ফিরে পায়। এই যে দেখো আমি এটাকে 360 ডিগ্রি ঘুরাবো। 360 ডিগ্রি ঘুরানো মানে এই বিন্দুটা, লাল বিন্দুটা আবার ঘুরে এই লাল বিন্দুর জায়গায় আসবে। এই যে দেখো প্রথমে আমি এই যে ঘুরাচ্ছি, তুমি দেখো তো বর্গটা কি নিজের চেহারা ফিরে পাইছে। তুমি লাল বিন্দুটা কি স্কিপ করো, লাল বিন্দুটা জাস্ট আমরা তোমার হচ্ছে চিহ্ন হিসেবে দিলাম যেন এটা 360 ডিগ্রি ঘুরছে কিনা আমরা বুঝি। তাহলে দেখো আগে বর্গটা ছিল এরকম, আমি এরকম একবার ঘুরাইতেই দেখো বর্গটা আবার বর্গ হয়ে গেছে। তার মানে কি, তার নিজের চেহারা সে একবার ফিরে পাইছে। আরেকটু ঘুরাইছি, দেখো বর্গ আবার তার নিজের চেহারা ফিরে পাইছে, তার মানে দুইবার নিজের চেহারা ফিরে পাইলো। আরেকবার ঘুরাইলাম, বর্গ দেখো তার নিজের চেহারা আরেকবার ফিরে পাইলো, তিনবার পাইলো। আরেকবার ঘুরাইলাম, একদম আগের পজিশনে চলে আসছে, আবারও তার চেহারা ফিরে পাইছে, চারবার। তার মানে একটা বর্গকে আমি 360 ডিগ্রি ঘুরাইতে গিয়ে আমি দেখলাম যে সে চারবার তার চেহারা ফিরে পাইলো। এই জন্য এই বর্গের আমরা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলবো 4। বুঝতে পারছো? বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 4। এখন প্রশ্ন হতে পারে তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কয়টি হতে পারে? আচ্ছা তাহলে আমরা একটা আয়তক্ষেত্র নিয়ে চিন্তা করি। তো আমরা যদি এখন একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, মনে করো এটা হচ্ছে আয়তক্ষেত্র, ওকে। এটা নিজের চেহারা কয়বার ফিরে পায় আমরা একটু দেখি তো। দেখো এখান থেকে ঘুরানো শুরু করলাম, সে কি তার নিজের চেহারা ফিরে পাইছে? পায় নাই। এই দেখ এখন হ্যাঁ একবার পাইছে, আবার যখন তার পজিশনে আবার নিয়ে যাব তখন আরেকবার পাইছে, তার মানে দুইবার। তো বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 2টি। ওকে, 2। তো ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাকে আমি পাশাপাশি একটা জিনিস বলে দেই, এই যে যেমন এখানে আমাদের একটা অপশনে বলা আছে কোন বস্তুর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা তার প্রতিসাম্য রেখার সমান। এটা অলরেডি তুমি বুঝে ফেলার কথা। কিভাবে? কারণ আমরা বর্গের প্রতিসাম্য রেখা কয়টি বলছিলাম? 4টি। কারণ এটাকে সোজাসুজি এইভাবে এবং কর্ণ বরাবর যদি ভাঁজ করি তাহলে কিন্তু আমরা তাকে আবার দুইটা পাশ কিন্তু মিলে যাবে, তার মানে চার ভাবে এটাকে ভাঁজ করলে মিলে যাবে। এই জন্য প্রতিসাম্য রেখা ছিল 4টি বর্গের।
এবং আমরা একটু আগে বর্গের প্রতিসম আমাদের হচ্ছে এই যে প্রতিসমতার মাত্রায় সেটাও আমরা চারটি দেখছি। কিভাবে? ওই যে 360 ডিগ্রি ঘুরাতে গিয়েছে চারবার নিজের চেহারা ফিরে পাইছে। তো সহজভাবে মনে রাখতে পারো, প্রতিসাম্য রেখা যতটি আসলে প্রতিসমতার মাত্রাও ততটি হয়। এই যে আমাদের এই প্রতিসমতার মাত্রাও ততটি হয়েছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দেখছিলাম যে এখানে শুধুমাত্র দুইভাবে ভাঁজ করলে, এইভাবে আর এইভাবে ভাঁজ করলে আমরা মিলে যাচ্ছে হুবহু, তার মানে এটার প্রতিসাম্য রেখা দুইটি। আর আমরা একটু আগে মাত্র আয়তক্ষেত্রকে ঘুরাই দেখলাম যে 360 ডিগ্রি ঘুরতে সে দুইবার নিজের চেহারা ফিরে পাচ্ছে, তার মানে তার প্রতিসমতার মাত্রা দুইটি। তাহলে দেখো প্রতিসাম্য রেখাও দুইটি, প্রতিসমতার মাত্রাও দুইটি। এই জন্য এখানে বলা হচ্ছে যে কোনো বস্তুর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা তার প্রতিসাম্য রেখার সমান। এটা আমরা প্রমাণ করে ফেললাম অলরেডি, আমরা বুঝে ফেললাম, তাই না? আচ্ছা, এখন আসো উপরে, এই যে এন বাহু দ্বারা আবদ্ধ সুষম বহুভুজের প্রত্যেকটি শীর্ষকোণের পরিমাণ কত? আচ্ছা, এখানে আমাদের বুঝতে হবে এন বাহু দ্বারা বলছে আবদ্ধ এবং সুষম বহুভুজ, সুষম বহুভুজ মানে বুঝতে হবে তোমার যেটার ভুজ অনেক, বাহু অনেক, মানে দুইয়ের বেশি, সেগুলোকে বলা হয় বহুভুজ। যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, যেটার বাহু অনেকগুলো বেশি সেগুলোকে বাহু বেশি সেগুলোকে বহুভুজ বলা হয়। কিন্তু এখানে বহুভুজের সাথে সুষম বলা আছে। সুষম মানে কি? সুষম মানে সবগুলা বাহু সমান হইতে হবে এবং সবগুলা কোণও সমান হইতে হবে, তাহলে সেটাকে বলে সুষম বহুভুজ। এখন একটা সুষম বহুভুজের প্রত্যেকটি শীর্ষকোণের পরিমাণ কত? একটা সুষম বহুভুজের প্রত্যেকটি শীর্ষকোণের পরিমাণ কত? মনে করো আমি একটা সুষম ত্রিভুজ অঙ্কন করলাম, যেটাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ, কারণ সমবাহু ত্রিভুজের তিন বাহুই সমান, তিনটা কোণও সমান, তো এটা একটা সুষম। আবার যদি বর্গ অঙ্কন করি, বর্গের ক্ষেত্রেও সেম, চারটা বাহুই সমান এবং চারটা কোণও কিন্তু সমান। আবার পঞ্চভুজ যদি অঙ্কন করি, সুষম পঞ্চভুজ, তাহলে সেই ক্ষেত্রে ব্যাপারটা এমন হইতে হবে যে তোমার পাঁচটা বাহুই সমান হবে এবং পাঁচটা কোণই, এটার মধ্যে পাঁচটা কোণ থাকবে, পাঁচটা কোণও সমান হইতে হবে। তাহলে এগুলাকে বলবো আমরা সুষম বহুভুজ। এখন এদের প্রত্যেকটা কোণের মান, যেমন আমরা বর্গের ক্ষেত্রে জানি এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে। আবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে জানি প্রত্যেকটা কোণ আমাদের হচ্ছে 60 ডিগ্রি করে। কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ এগুলো আমরা নর্মালি যেহেতু এগুলো দিয়ে আমরা ম্যাথ করি না, এই জন্য এগুলো জানি না। তো এদের কোণের মান কত, এই কোণগুলো বের করার একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে n - 2 into 180 by n। এই n এর মান কি? n এর মান হচ্ছে ওই বাহু কয়টা সেটা। তুমি দেখো, তুমি কি জানো বর্গের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তুমি এই সূত্রের মধ্যে n এর মান বসাও, দেখবে 90 ডিগ্রি হয়ে যাবে। বর্গের কয়টা বাহু? চারটা বাহু। যেহেতু এটা একটা সুষম বহুভুজ, তার মানে এটা চারটা বাহু আছে, তাহলে n এর মান 4 বসাও। তাহলে এই যে দেখো 4 - 2 ইন্টু 180 ডিভাইডেড বাই 4। এখন দেখো 4 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 2 গুণ 180, আর নিচে হচ্ছে 4। এবার 2 1 4-এর কাছে কয়বার যাবে? 2 একে 2, 2 2 গুণে 4। 2 180-র কাছে কয়বার যাবে? 90 2 গুণে 180। তার মানে আলটিমেটলি দাঁড়াইলে কি 90। দেখছো প্রত্যেকটা কোণের মান কিন্তু আসলে বর্গের ক্ষেত্রে 90। কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে এরকম যে একটা সুষম পঞ্চভুজের প্রত্যেকটা শীর্ষ কোণের মান কত, ষড়ভুজের মান কত। তো পঞ্চভুজ বললে এখানে n এর মান 5 বসাই দিবা, ষড়ভুজ বললে এখানে n এর মান 6 বসাই দিবা। এইভাবে করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আবার একটা সেম প্রশ্ন এখানে দেওয়া আছে, খেয়াল করবা। একটি পূর্ণ ঘূর্ণনে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয় এবং অর্ধ ঘূর্ণনে 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এই কথা বলা আছে। তো এটা তো আমরা জানি, একটা জিনিস একদম সম্পূর্ণ ঘুরে আসতে 360 ডিগ্রি হয়, আর এটার অর্ধেক হচ্ছে অর্ধ ঘূর্ণন, 360-এর অর্ধেক 180। আচ্ছা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, এটা আমরা একটু আগেও আলোচনা করেছি। একটি বস্তু যতবার ঘূর্ণনের ফলে তার আদি অবস্থানে ফিরে আসে সেটাই ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। এই যে একটু আগে দেখলাম একটা বর্গকে তার নিজের অবস্থানে 360 ডিগ্রি ঘুরে আনতে চারবার তার চেহারা ফিরে পাইছে, তার মানে তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 4, ওইটাই আর কি। আর এটা তো একটু আগে আমি বুঝাই দিলাম যে কোনো বস্তুর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আর প্রতিসাম্য রেখা সমান হয়। এবার আসো, বৃত্তের অসংখ্য প্রতিসাম্য রেখা আছে, তাই বৃত্তের প্রতিসমতার মাত্রাও অসীম। দেখো একটা জিনিস চিন্তা করো, একটা বৃত্ত, যদি এখন আমার কাছে বৃত্ত নিয়ে কিছু নাই, যদি আমি তোমাকে এই যে দেখো একটা বৃত্ত টাইপের কিছু একটা আছে, এই যে দেখো এটা হচ্ছে বৃত্ত, সেটা এই যে এই মাথা দেখো তাহলে বুঝতে পারো এটা কি বৃত্ত না? এখন এটাকে তুমি যেভাবে, এটাকে তো আর ভাঁজ করতে পারবো না, এটাকে তুমি যেভাবে ভাঁজ করো, তুমি এই বরাবর যদি এটাকে ভাঁজ করে ফেলো মিলে যাবে, এই বরাবর ভাঁজ করে মিলে যাবে, এই বরাবর এই বরাবর যেই বরাবর এটাকে ভাঁজ করো না কেন এটা মিলে যাচ্ছে। তার মানে এটার প্রতিসাম্য রেখা কি? এটার প্রতিসাম্য রেখা অসীম। কিন্তু প্রতিসাম্য রেখা যেহেতু অসীম, তাহলে প্রতিসমতার মাত্রা কি হবে? প্রতিসমতার মাত্রাও অসীম। তুমি দেখো একটা জিনিস খেয়াল করো, আমি যদি এখানে একটা বৃত্ত অঙ্কন করি, এই দেখো এই জায়গার মধ্যে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, ওকে, দেখতে পাচ্ছ একটা বৃত্ত অঙ্কন করছি। এখন এটাকে তুমি ঘুরাও, 360 ডিগ্রি ঘুরায় আনো, তুমি দেখো তো কয়বার নিজের চেহারা ফিরে পায়। এই যে আমি যদি এটাকে এখন ঘুরাই, এটাকে যদি আমি এখন ঘুরাই, এই যে মনে করো এটাকে আমি ঘুরাচ্ছি, এটা কিন্তু ঘুরতেছে, তুমি বুঝতেছো? তুমি কিন্তু বুঝতে পারতেছো না এটা যে ঘুরতেছে, বুঝতে পারতেছো? এটা কিন্তু ঘুরতেছে আসলে। তার মানে তুমি অল্প একটু ঘুরাইলেও সে নিজের চেহারা ফিরে পাচ্ছে, বেশি ঘুরাইলেও নিজের চেহারা ফিরে পাচ্ছে, 0.001 ডিগ্রি ঘুরাইলেও সে নিজের চেহারা ফিরে পাচ্ছে। তো এই হচ্ছে কথা। তো এই জন্য বৃত্তের প্রতিসাম্য রেখা অসীম, প্রতিসমতার মাত্রাও অসীম, এই কথা এখানে বলা আছে। সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা আছে, তিনটি প্রতিসাম্য রেখা আছে, তার মানে সমবাহু ত্রিভুজের প্রতিসমতার মাত্রা 3। স্বাভাবিক জিনিস। কিভাবে? দেখো সমবাহু ত্রিভুজকে যদি তুমি তিন ভাবে মিলাইতে পারো আর কি, ঠিক আছে? আমরা যদি এখানে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি, ওকে, ধরে নিলাম এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো এই সমবাহু ত্রিভুজকে তুমি তিন ভাবে মিলাইতে পারো। কিভাবে? তুমি যদি এই বরাবর ভাঁজ করে ফেলো তাহলে মিলে যাবে, অথবা তুমি যদি এই বরাবর ভাঁজ না করে তুমি যদি এই বরাবর ভাঁজ করো, এই যে এই বরাবর ভাঁজ করো, তাও কিন্তু মিলে যাবে। এই বরাবর ভাঁজ করলে মিলে যাবে, অথবা তুমি এই বরাবর যদি ভাঁজ করো তাও কিন্তু মিলে যাবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সমবাহু ত্রিভুজকে তিন ভাবে ভাঁজ করলে মিলে যাচ্ছে, তার মানে এটার প্রতিসমতার মাত্রা 3। আমরা একটু চেক করে দেখি তো আসলে 3 কিনা। প্রতিসমতার মাত্রা আমরা কিভাবে চেক করতেছিলাম, যে এটাকে যখন আমরা সম্পূর্ণ ঘুরাবো, এই যে এটাকে যখন ঘুরাবো এটা নিজের চেহারা কয়বার ফিরে পায়। এই যে দেখো, আমরা যদি এখানে খেয়াল করি, এই যে একবার তার নিজের চেহারা ফিরে পাইছে, দেখছো? আবার যদি ঘুরাই, এই যে দেখো দুইবার পাইছে, এবং ফাইনালি এই যে সে তিনবার, একটু ঘুরবে, ওকে, এই যে তিনবার ফিরে পায়। তার মানে তুমি এটাকে যদি ঘুরাও তিনবার নিজের চেহারা ফিরে পায়। তো এই জন্য এটার প্রতিসমতার মাত্রা 3। আবার সহজভাবে মনে রাখতে পারি, যেহেতু এটার প্রতিসাম্য রেখা 3, তার মানে এটার প্রতিসমতার মাত্রাও 3 হবে, ঠিক আছে? ওকে, এই কথাই বলা হচ্ছে। কোন সুষম বহুভুজের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা তার বাহুর সংখ্যার সমান। সুষম বহুভুজের ক্ষেত্রে দেখো, সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা কয়টি? 3টি। চতুর্ভুজের ক্ষেত্রে বর্গের প্রতিসাম্য রেখা কয়টি? 4টি। বর্গের বাহু কয়টি? 4টি। সুষম পঞ্চভুজের প্রতিসাম্য রেখা হবে 5টি। সুষম ষড়ভুজের প্রতিসাম্য রেখা হবে 6টি, কারণ 6 ভাবে ভাঁজ করলে ওটা নিজের মানে হচ্ছে এক পাশ আরেক পাশের সাথে মিলে যাবে। এটা সব ক্ষেত্রে না, সুষম হইতে হবে। যেমন তুমি যে কোনো ত্রিভুজের তুমি প্রতিসমতার মাত্রা 3 বলতে পারবা না, কিন্তু সমবাহু ত্রিভুজের বলতে পারবা, কারণ সমবাহু একটা সুষম, এটা সবগুলো বাহু সমান, সবগুলো কোণ সমান। তুমি আয়তের ক্ষেত্রে কি বলতে পারছিলা যে সুষম এটার প্রতিসাম্য রেখা 4টি? না, কারণ আয়ত সুষম না, আয়তের সব বাহু সমান না। কিন্তু বর্গের ক্ষেত্রে বলতে পারছো, কারণ বর্গের 4 বাহুই সমান। সো কোনো জিনিস যদি সুষম হয়ে থাকে তাহলে তার বাহু যতগুলো, তার প্রতিসাম্য রেখাও ততটি, তার প্রতিসমতার মাত্রাও ততটি। সো এটাই বলা হচ্ছে যে কোনো সুষম বহুভুজের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা তার বাহুর সংখ্যা সমান, অর্থাৎ বাহু যতগুলো। তো যেমন ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহু 3টি, প্রতিসাম্য রেখা 3টি, ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও 3টি। বর্গের বাহু 4টি, ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও 4টি এবং প্রতিসাম্য রেখাও 4টি। এই হচ্ছে কথা। যে কোনো জ্যামিতিক চিত্র একবার পূর্ণ ঘূর্ণনে তার আদি অবস্থানে ফিরে আসে, তাই যে কোনো জ্যামিতিক চিত্রের কমপক্ষে এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা আছে। যে কোনো জিনিস, তুমি যে কোনো জ্যামিতিক চিত্র, আর তুমি এমন নাই যে এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এক হবে না, এরকম হওয়া সম্ভব না। কারণ এটাকে তুমি অ্যাটলিস্ট 360 ডিগ্রি যখন ঘুরাবে একবার হলেও সে নিজের চেহারা ফিরে পাবেই, অ্যাটলিস্ট লাস্টের বার গিয়ে হইলেও তার চেহারা ফিরে পাবে। এই জন্য ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কমপক্ষে এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আছে, এটাই বলা হচ্ছে কমপক্ষে এক মাত্রা হইলেও সেটার আছে। এই হচ্ছে কথা। তো এখন আমরা কয়েকটি জ্যামিতিক চিত্রের প্রতিসাম্য রেখা, ঘূর্ণন কেন্দ্র, প্রতিসমতার মাত্রা ও ঘূর্ণন কোণ, এই জিনিসগুলো আমরা দেখব। তো আমরা এখানে দেখি প্রথমে সমবাহু ত্রিভুজ, আমরা একটু আগে আলোচনা করছি, এর প্রতিসাম্য রেখা সংখ্যা 3টি এবং ঘূর্ণন প্রতিসমতার মাত্রা ও 3টি হবে। আচ্ছা, এখানে একটা ডিফারেন্ট জিনিস আছে। দেখো বিষমবাহু ত্রিভুজ, এটার কিন্তু কোনো প্রতিসাম্য রেখা নাই। বিষমবাহু ত্রিভুজের কিন্তু কোনো প্রতিসাম্য রেখা নাই, কারণ বিষমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিন বাহুই অসমান, এটাকে তুমি কোনোভাবে ভাঁজ করেই কিন্তু মিলাইতে পারবা না দুই পাশ। এখন আমরা একটা জিনিস আলোচনা করেছিলাম যে প্রতিসাম্য রেখা যতটি ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও ততটি হয়, কিন্তু এখানে দেখো এই ক্ষেত্রে যে জিনিসটা সত্যি না, এখানে কিন্তু প্রতিসমতার মাত্রা এক, কারণ ঘূর্ণন যে কোনো জ্যামিতিক চিত্রের ক্ষেত্রে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কমপক্ষে এক হবেই। তো এটা কিন্তু একটা ডিফারেন্ট জিনিস, তো এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন আসো আমাদের এই জায়গার মধ্যে বলা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার কেন্দ্র। এই যে আমরা যে ঘুরাচ্ছিলাম, ওই যে বর্গকে ঘুরাচ্ছিলাম যে হচ্ছে তোমার যে 360 ডিগ্রি ঘুরাতে সে কয়বার নিজের চেহারা ফিরে পায়, তো ঘুরানোর ক্ষেত্রে কেন্দ্রটা কোথায় হবে, কোনটাকে একদম স্থির রেখে আমরা ঘুরাবো। সো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, এই তিনটা মধ্যমা, এটার মধ্যমা, এটার মধ্যমা, এটার মধ্যমা, এই তিনটা মধ্যমা একদম কেন্দ্র যেখানে মিলিত হয় এই মধ্যমাত্রা ত্রয়ের ছেদবিন্দু নিয়ে, ছেদবিন্দুতে কেন্দ্র করে এরপর আমরা এটাকে ঘুরাবো। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেও এখানে দেখো দুই বাহু সমান হয়। আচ্ছা, এখন সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি? একটি, কারণ সমদ্বিবাহু ত্রিভুজকে তুমি শুধুমাত্র এই বরাবর ভাঁজ করে মিলাইতে পারবা, এই বরাবর ভাঁজ করে মিলাইতে পারবা না। যে দুই বাহু সমান, সেই দুই বাহু যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বরাবর যে মধ্যমাটা হবে সেই বরাবর তুমি ভাঁজ করতে পারবা, কিন্তু তুমি এই বরাবর ভাঁজ করতে গেলে দেখবা মিলবে না। তার মানে এটার প্রতিসাম্য রেখা একটি এবং এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও কি একটি, কারণ এটাকে তুমি পুরা 360 ডিগ্রি একবার পুরাটা ঘুরাইলে একবার তার নিজের চেহারায় ফিরে পাবে, এর বেশি পাবা না। সেই জন্য এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এক। এখন ঘূর্ণন প্রতিসমতার কেন্দ্র কি হবে? এই যে এটার মধ্যমা, এই মধ্যমা এবং এই মধ্যমা, এই তিনটা মধ্যমা যে বিন্দুতে গিয়ে ছেদ করে সেই বিন্দুটা হচ্ছে মধ্যমাত্রাত্রয়ের ছেদবিন্দু, ওইটাকে কেন্দ্র করে ঘুরাবো। আচ্ছা, বিষমবাহুর ক্ষেত্রেও সেম, তিনটা মধ্যমার কেন্দ্র যেটা সেখানে। এবার আসো বর্গ। বর্গের ক্ষেত্রে আমরা কি প্রতিসাম্য রেখা চারটে, আমরা জানি এটাকে চার ভাবে ভাঁজ করলে এটাকে হচ্ছে আমরা এক পাশ আরেক পাশের সাথে মিলিয়ে ফেলতে পারি, তার মানে এটার প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে চারটি। আচ্ছা, প্রতিসমতার কেন্দ্র কি হবে? ওই যে বর্গের যে কর্ণ আছে, এই যে এই কর্ণ আর এই কর্ণ যে বিন্দুতে মিলিত হয়েছে ওইটাকে কেন্দ্র করে এটাকে ঘুরাবো, তার মানে ঘূর্ণন প্রতিসমতার কেন্দ্র, কেন্দ্র কি হবে? কর্ণদ্বয়ের ছেদবিন্দু। আর মাত্রা কি হবে? মাত্রা হবে চারটে, কারণ এটা 360 ডিগ্রি ঘুরলে চারবার নিজের চেহারা ফিরে পায়। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস বারবার মিস করে যাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার কোণ। সেটা আমরা জানি 360 ডিগ্রিকে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। যে দেখো 360 ডিগ্রিকে আমরা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে ভাগ করে দিব। 360 ডিগ্রিকে এখানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 3, 3 দিয়ে ভাগ করলে 120, তার মানে এই সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসমতার কোণ হবে 120 ডিগ্রি। আবার এই ক্ষেত্রে হবে 360, কার? সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের 360। তারপরে হচ্ছে তোমার এরপরেরটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, সেখানেও হবে 360। এরপরে বর্গ, বর্গের ক্ষেত্রে 360কে 4 দিয়ে ভাগ করবো, কারণ ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 4, এই জন্য 4 দিয়ে ভাগ করব। তো এই হচ্ছে কথা। তো সেমভাবে আমাদের এখানে রম্বস, রম্বসের প্রতিসাম্য রেখা 2টি, তারপরে সামান্তরিকের প্রতিসাম্য রেখা 0, সামান্তরিকের কোনো প্রতিসাম্য রেখা না, এটা কোনোভাবে মিলানো যায় না। তবে সামান্তরিকের প্রতিসাম্য রেখা যদিও 0, কিন্তু ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2। সামান্তরিকে কিন্তু মিলানো যায়, ঘূর্ণন প্রতিসমতার মানে দুইবার তার নিজের চেহারা ফিরে পায়, এই হচ্ছে কথা। আয়ত হচ্ছে, আচ্ছা সামান্তরিকেরটা ব্যাপারটা কিরকম, কিভাবে চেহারা ফিরে পায়, সামান্তরিক দেখতে কি রকম হয়, নর্মালি এরকমই তো হয়, তাই না? সো এটাকে যখন তুমি 360 ডিগ্রি ঘুরাবা, এই যে আমি যদি একটু দেখাই, এই যে প্রথমে দেখো একবার দেখছো আমি 360 ডিগ্রি ঘুরাই নাই, সে নিজের চেহারা একবার ফিরে পাইছে, আবার 360 যখন পুরাটা একবার ঘুরানো হয়েছে তখন আরেকবার ফিরে পাইছে, আমরা টোটাল দুইবার ফিরে পাই নিজের চেহারা, এই হচ্ছে কথা। ওকে, সো এই জন্য সামান্তরিকের ক্ষেত্রে তোমার এই ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2টি, বাট এটার কোনো প্রতিসাম্য রেখা নাই, প্রতিসাম্য রেখা হচ্ছে 0। আয়তের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা 2টি, আর হচ্ছে তোমার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 2, এবং এদের এই কেন্দ্রটা হবে কি, মানে হচ্ছে ভর কেন্দ্র যেটা হচ্ছে তোমার ঘূর্ণন প্রতিসমতার কেন্দ্র, সেটা হবে কর্ণদ্বয়ের ছেদবিন্দু। সামান্তরিকের ক্ষেত্রেও সেম, কর্ণদ্বয়ের ছেদবিন্দু। বাকি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে, ট্রাপিজিয়াম একবার, সর্বোচ্চ একবার, কারণ এটাকে তোমার হচ্ছে নিজের চেহারা ফিরে পেতে হলে তোমাকে হচ্ছে একবার ঘুরাইলেই তোমার 360 ডিগ্রি পুরোটা একবার ঘুরাইলে নিজের চেহারা ফিরে পাওয়া যায়। সুষম পঞ্চভুজের ক্ষেত্রে এখানে হবে সুষম যাই বলা হোক না কেন, সুষম পঞ্চভুজ, সুষম ষড়ভুজ, সুষম অষ্টভুজ, সুষম চতুর্ভুজ, ওদের বাহুর সংখ্যা যতগুলি ততগুলিই হচ্ছে তাদের প্রতিসাম্য রেখা, ততগুলি তাদের প্রতিসমতার মাত্রা। তো দেখো সুষম পঞ্চভুজ মানে 5 বাহু, তাহলে 5 বাহুই হচ্ছে তোমার কি হবে প্রতিসাম্য রেখা, পাঁচটাই কি হবে, পাঁচটাই হবে তোমার হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, আর এটা হচ্ছে পাঁচটাই হচ্ছে আমাদের হচ্ছে প্রতিসাম্য রেখা। আর বৃত্তের ক্ষেত্রে অসংখ্য, সেটা আমরা একটু আগেও দেখেছিলাম যে বৃত্তের ক্ষেত্রে তুমি যত একটু ঘুরাইলেও সে তার নিজের চেহারা ফিরে পায়। তো বৃত্তের আবার যেভাবেই ভাঁজ করো না কেন কেন্দ্র বরাবর সে এক পাশ আরেক পাশের সাথে মিলে যায়, এই জন্য প্রতিসমতার মাত্রাও অসংখ্য এবং আমাদের হচ্ছে প্রতিসমতার মাত্রা, প্রতিসাম্য রেখা অসংখ্য, প্রতিসমতার মাত্রা হচ্ছে অসীম। আর কেন্দ্রবিন্দু বৃত্তের কেন্দ্র। অর্ধবৃত্তের ক্ষেত্রে ব্যাপারটা ওই রকম যে এখানে একটা হবে তার প্রতিসাম্য রেখা, কারণ অর্ধবৃত্ত মানে কি দেখো, অর্ধবৃত্ত মানে হচ্ছে এই যে বৃত্তের অর্ধেক, এটা যদি বৃত্তের কেন্দ্র হয় এটা হচ্ছে বৃত্তের অর্ধেক অংশ। তো এটাকে তুমি যদি শুধুমাত্র এই বরাবর যদি ভাঁজ করো তাহলে এক পাশ আরেক পাশের সাথে মিলে যায়, তার মানে এটার হচ্ছে প্রতিসাম্য রেখা একটি। আর এটাকে 360 ডিগ্রি পুরাটা একবার ঘুরেলে সে নিজের চেহারা ফিরে পায়, তার মানে এটা হবে কি এক, ঠিক আছে। ও এখানেও সেম, 360 ডিগ্রিকে তুমি এক দিয়ে ভাগ করলে 360ই হয়, ঠিক আছে। ওই সূত্র যেটা 360কে এন দিয়ে ভাগ করতে হয়, তো এন মানে এখানে এক, 360কে এক দিয়ে ভাগ করলে 360ই হয়। তা আশা করি বুঝতে পেরেছো। এগুলো নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম হবে না। এগুলো থেকে এমসিকিউ আসে অনেক বেশি, সেগুলো ভালো করে জানা থাকলে তোমার এমসিকিউ সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।